গুড মর্নিং বন্ধুরা, AP family with puja তোমাদের সকলকে স্বাগতম। বন্ধু, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, টাইম হচ্ছে 8টা, 8টা থেকে ব্লগটি শুরু করছি, ঠিক আছে? চলো, চা বসিয়েছি, আর সোনা পড়তে যাবে, এখনও পর্যন্ত ঘুমাচ্ছে, ডাকছি উঠছে না। আর না মাথাটা ধরে রয়েছে, ঠান্ডাও লেগেছে, গলা মলা ব্যথা, ঠিক আছে? কালকে রাত্রে এত গরম লাগছিল, দিয়ে আবার এসি চালানো হয়েছে, আরও ঠান্ডা লেগে গেছে, ঠিক আছে? চলো চাটা খাই, খেয়ে দিয়ে তারপর বাসি কাজকর্ম সারবো, ঠিক আছে? আর বালতিটা যে কালকে ফেটে গেছিলো, সেই বালতিটা তোমাদের দাদাভাই আবার রাত্রিবেলা ওই কি আটা নিয়ে এসছে, সেই আটা লাগিয়েছে। লাগানোর পর এখন দেখছি ঠিক আছে, জল এসছে, জল ভরলাম, হ্যাঁ, রেখে দিয়েছি, জল পড়েনি। তারপর তোমাদের দাদাভাই বললো বেশি তোলাতুলি করবে না, তাহলে ফেটে যাবে, ঠিক আছে? যাই হোক, একটা গতি হয়েছে, কদিন থাকবে জানি না, ঠিক আছে? চলো। আচ্ছা, আর গম ফেলানো করে নিয়েছি সোনার জন্য, ঠিক আছে? চলো। বন্ধুরা, মেয়ে পড়তে চলে গেছে, চলো এবার বিছনাগুলো গুছাবো। এরকম বিছনা এই অবস্থা, বিস্কুটের কৌটো, এই বিছনা অবস্থা, ঠিক আছে? চলো, আর আজকে না মাথা ইয়ে করব, স্পা করব, ঠিক আছে? কালকে তো শ্যাম্পু দিয়েছি, আজকে একটু স্পা করব। আবার একটা পার্লারে যেতে হবে চুলটা একটু স্ট্রেট করার জন্য, ঠিক আছে? সামনে পুজো আসছে, তাই না বলো? চলো। এই যে বন্ধুরা, ব্রেকফাস্টে দিয়েছি সন্দেশ, ঠিক আছে? আর পাউরুটি সেকে দিয়েছি। চলো। এই যে বন্ধুরা, ছোলার ডাল ভিজিয়ে রেখেছি সকালবেলা, তা এটা মিক্সিতে পেস্ট করব। আর কালকে মোচা নিয়ে এসেছিলো, মোচাটা তো রাত্রিবেলায় কেটেছিলাম, ছাড়িয়ে ছুড়িয়ে কেটে রেখে দিয়েছিলাম। এখন প্রেসারে বসিয়ে দিয়েছি মোচা, মোচা আলু বড়া বড়ি, মানে বড়া তরকারি করব। আর এই যে ওল নিয়ে এসছে, ওল ভাতে দেবো। আর তো শুক্রবার নিরামিষ, মুগের ডাল হয়ে গেছে, ঠিক আছে? চলো, এই বন্ধুরা, বড়াগুলো ভেজে নিচ্ছি। এখানেও খানিকটা বড়া ভাজা হয়েছে, আর এইগুলো ভেজে নিচ্ছি। আর এদিকে মোচার আলুগুলো একটু ভাপিয়ে নিচ্ছি, তারপর ভাজবো। আর এই যে মোচাটা সেদ্ধ হয়ে গেছে, ঠিক আছে? চলো। এই যে বন্ধুরা, আলুটা আমি ভেজে নিয়েছি, এখন লাল লাল করে আলুগুলো ভেজে নিয়েছি জিরে ফোড়ন দিয়ে। আর এখানে আছে আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ দিয়ে দিলাম মশলাটা। বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। ভালো করে এটা কষিয়ে তারপর মশলাটা দেবো, ঠিক আছে?
এই বন্ধুরা, বড়াগুলো দিয়ে দিয়েছি, ডালের বড়াগুলো। এবার একটু ঘি, গরম মশলা দেবো, মিষ্টিও দিয়ে দিচ্ছি, মিষ্টি সব ঠিক আছে। হ্যাঁ, ঘি গরম মশলা দেবো। চলো, আর একটু গরম মশলা দেবো। চলো, এবার নামিয়ে দেবো মোচা। মোচা রেডি। আর ঘি দিতে হবে না। এই বন্ধুরা, ভাত হয়ে গেছে, দেখো এই তুললাম। আর এদিকে শুকনো লঙ্কাটা ভেজে নিয়েছি, ওল কচুটা মাখবো। আর এদিকে পুঁই শাকের বড়া বানাচ্ছি, ঠিক আছে। আর চলো তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করছি। এই দেখো বন্ধুরা, সোনা এঁকেছে, খুব সুন্দর এঁকেছে, দেখো অনেকক্ষণ থেকে করে এঁকে যাচ্ছে। কেমন হয়েছে প্লিজ তোমরা কমেন্ট করে জানাবে। বন্ধুরা চলো রেডি, ওলকচুও মাখা হয়ে গেছে আর পুঁই শাকের বড়া হয়ে গেছে, ঠিক আছে। চলো, আর সোনা এখনো পর্যন্ত এঁকে যাচ্ছে। এই বন্ধুরা, এই যে ওলটা মেখে নিয়েছি আর পুঁই শাকে বড়া হয়ে গেছে, এই দেখো, ঠিক আছে। আর এই যে মোচা তরকারি, মানে ঘন্ট ডালের বড়া দিয়ে, আর এই যে মুগের ডাল, একবার দেখে দিচ্ছি মুগের ডাল, ঠিক আছে। আর এই যে ভাত, আর এই লেবু কেটে নিয়েছি, ঠিক আছে, গন্ধরাজ লেবু। চলো, সোনা দিয়ালে পেন্টিং করেছে, খুব সুন্দর করেছে, দেখো। চলো প্লিজ এটা কমেন্ট করে জানিও, ঠিক আছে। তারপর খেতে বসবো, তোমাদের দাদা ভাইও চলে এসছে। এই বন্ধুরা, খেতে বসে পড়েছি, ঠিক আছে, চলো খেয়ে নিই। আইসক্রিম খাচ্ছে লালু, একটা বাটি দিয়েছি খেলো, আবার ওটা দিলাম খেলো, খাচ্ছে। পুরো দিইনি, অল্প অল্প করে দিয়েছি। লেলো, ও লেলো, লেলো, খা, হয়ে গেল খাওয়া।
বন্ধুরা, এখন বাজে 5টা 15। চলো রেডি হয়ে গেছি। আর বিছানায় এই অবস্থা থাক, এসে সব গুছাবো। সোনাও রেডি, ঠিক আছে, চলো সোনা রেডি। আর তোমাদের দাদা ভাই বাইরে দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে। বন্ধুরা, সদরঘাট এসেছি, দেখো কত জল হয়েছে সদরঘাটে। কদিন বৃষ্টিতে অনেক জল হয়ে গেছে। বাজে 7:45। আর সোনাকে তো পড়তে দিয়ে এলাম 7টা 10-এ, একটু দেরি হয়ে গেছে। এসে সন্ধে দিলাম, চেঞ্জ করে গা হাত পা ধুয়ে সন্ধে দিলাম। সন্ধে দিয়ে এবার বিছনাপত্রগুলো গুছাবো। বিছনা অবস্থা এক হাঁটু হয়ে রয়েছে, যেমন ওই ঘর তেমন এই ঘর। বইপত্র, তারপরে বলা রং করেছিল, সেই এঁকেছিল, সেই রং মং ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, ঠিক আছে। চলো এগুলো একটু গুছিয়ে নিই। দেখো বন্ধুরা কী অবস্থা, ঠিক আছে। এই সন্ধে তো দিলাম, দেখো, চলো এগুলো গুছাই। হ্যাঁ বন্ধুরা, ঘর দোর পরিষ্কার হয়ে গেছে, এই ঘরও পরিষ্কার। এই দেখো, ঠিক আছে, চলো এবার রান্না বসাবো। তোমরা ঘর দুয়ার ঝাড় দেওয়া হয়ে গেল, পরিষ্কার করে এই রান্নাঘরে এলাম। আর আমাদের তো রাত্রিরে তো মোচা আছে, তা মোচাটা কী করবো বলো, কাল শনিবার খাওয়া যাবে না মোচা। তা ভাতও রয়েছে, তা আমি আর তোমাদের দাদাভাই ভাতই খাবো। আর সোনাকে একটু আলুর তরকারি আর একটু পরোটা করে দেবো, আর আমরাও খাবো না এই গরমে। আর শরীরটা না ভালো লাগছে না, গা হাত পা ব্যথা ব্যথা করছে দেখছি, ঠিক আছে। তাহলে কি করবো, জোর করে করতে হচ্ছে কাজকর্ম। চলো, এই বন্ধুরা সাদা আলু তরকারি বসিয়ে দিয়েছি, আর এখানে ময়দা নিয়ে নিয়েছি, ঠিক আছে। চলো ময়দাটা মেখে নিই। এই যে বন্ধুরা পরোটা বানাচ্ছি। আর এদিকে এই যে আলুর তরকারি হচ্ছে। চলো পরোটা বানানো হয়ে গেছে। ঠিক আছে, চলো তরকারিও হয়ে গেছে, নামিয়ে দেবো এবার। দাদাভাইকে দিয়েছি পরোটা আলুর তরকারি, আর সোনা বললো খাবে না, চিপস খাবে এখন। ঠিক আছে, চলো বন্ধুরা খেতে বসে পড়েছি। ভাত, আর এটা হচ্ছে আলু পেঁয়াজি, ঠিক আছে, শুধু আলু আর কাঁচা লঙ্কা দিয়ে বেসন দিয়ে করেছি। আর ওবেলা তো মোচা তরকারি, ডাল রয়েছে, আর সোনা পরোটা আর সাদা আলুর তরকারি খাবে। ঠিক আছে, চলো খাওয়া দাওয়া করে নিই। বন্ধুরা ডিনার কমপ্লিট, এখন বাজে 11:15, ঠিক আছে। চলো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ এটা লাইক করে দিও, ঠিক আছে। আজকের মতন ভিডিও টাটা, আবার নতুন ভিডিও কালকে নিয়ে চলে আসবো। Tata, good night.